কেউ আছেন?
আছিস রান্নাঘর বাড়িওয়ালার সাথে যোগাযোগ করো।
আপনার সাথে যোগাযোগ করবো নাকি বাড়িওয়ালার সাথে যোগাযোগ? আছেন উনি বাসায়?
না, ওনা বাইরে গেছে, বাইরে।
তাহলে আমাকে একটু নাম্বারটা দেন, আমি যোগাযোগ করে নেবো না।
আচ্ছা, জিরো ওয়ান সেভেন।
ঠিক আছে, আমি তাহলে বাড়িওয়ালার সাথে যোগাযোগ করে আসবো। ঠিক আছে।
আপনি?
আমি ফোন দিয়েছি।
ও, আপনি ফোন দিয়েছিলেন? ফ্যামিলি মেম্বার কয়জন?
আমি আমি দুজন, আমি আমার মা।
কি করে?
আমি আসলে সিনেমা বানাই।
সিনেমা বানান? দেখুন, এটা ফ্যামিলি বাসা, সিনেমার লোকজনকে এখানে।
না না আঙ্কেল, আপনি কোনো টেনশন করবেন না, কোনো সমস্যা হবে না। আমি কথা দিচ্ছি, বাইরে কোনো লোকজন এখানে আসবে না।
দেখুন, ভাড়া কিন্তু বারো হাজার।
বারো হাজার টাকা একটু বেশি হয়ে যায়, যদি দশ হাজার টাকা করে দিতে পারতেন।
জিনিসপত্রের যে দাম, ভাড়া কমানো যাবে না। আর হ্যাঁ, অ্যাডভান্স দেওয়ার সময় আপনার মাকে নিয়ে আসবেন, সাথে ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন।
ও, মাকেও সাথে নিয়ে আসতে হবে কেন?
আরে ফ্যামিলি আছে কিনা বুঝবো কীভাবে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি নিয়ে আসবো। আজকে তাহলে উঠি। জি। খালা, আরে সারাদিন কাজ করতে হয় নাকি? রাখো।
কাজ ছাড়া আছে কি আমার কপালে?
খালা, একটা জরুরি কাজে আসলাম, একটা বিপদে পড়ছি, আপনার ছাড়া এটা উদ্ধার হইল না।
কি কাজ?
ওই একটা বাসা ভাড়া নিতে যাব।
আমি পারুম না।
আরে শুনুন না আগে, ওই বাসা ভাড়া নিতে গেলে এরা ফ্যামিলি ছাড়া বাসা ভাড়া দিতে চায় না। তাহলে আমরা ব্যাচেলার ছেলেরা এখন কই যাবো? শুধু বাড়িওয়ালার কাছে যাবো, অ্যাডভান্সটা দিয়ে বাসা ভাড়াতে চলে আসবো। আপনি খালি বলবেন যে আমি আপনার ছেলে, আর আমি তো আসলে আপনার ছেলের মতো। খালা, আপনাকে একটা আমি কাপড় কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে, যাবো। কখন যেতে হবে?
খালা, আমরা বিকেলে না সন্ধ্যার দিকে যাবো।
আচ্ছা।
সালাম আলাইকুম আঙ্কেল। আমার মাকে নিয়ে আসলাম, আর সাথে আপনার ওই বাসা ভাড়া অ্যাডভান্সটা দেওয়ার জন্য।
আমার পোলা, ও খুব ভালো, ওকে বাসা ভাড়া দিতে পারেন, কোনো সমস্যা হবে না।
আপনার ছেলে?
আমি তো আছি। জি, দেখে মনে হচ্ছে না চেহারার সাথে মিল আছে না?
আজকে আর বসবো না, শুধু আপনার সাথে দেখা করানোর জন্য নিয়ে এসেছিলাম।
চাচা আসসালামু আলাইকুম। এই এ মাসের ভাড়াটা।
তোমার মাকে যে দেখছি না,
আহ, ভাইয়া একটু অসুস্থ তো, তাই মা একটু গ্রামের বাসায় গেছে।
কোনো সমস্যা হচ্ছে না তো?
না না, কোনো সমস্যা নেই।
তুমি একা থাকো, সমস্যা হলে আমাকে বলো।
জি নিশ্চয়।
আঙ্কেল তাহলে আজকে আমরা উঠি।
আচ্ছা।
আমার পোলাকে নিয়ে কোনো টেনশন করেন না।
বাহ।
জি।
পাগল ছাগল নাকি? এত জোরে এত জোরে কে মিউজিক শোনে ভাই? কালকেই কমপ্লেন করব আমি। বিরক্তিকর, কাজ করতে পারবো না। সহ্য। উফ। হ্যালো
কেমন আছেন? সাহিত্য পথে লেখা দিচ্ছেন না কেন?
ভাইয়া, আসলে কাজ এখন শেষ করতে পারিনি। আচ্ছা, বা- কবিতা দিলে হবে? আমার কিন্তু লেখা অনেক কবিতা আছে।
না না না, গল্পটা দিন। হ্যাঁ হ্যাঁ, আজ রাতের মধ্যেই পাঠাতে হবে।
আচ্ছা ভাইয়া, আমি লেট নাইট হলেও আপনাকে পাঠাবো, কিন্তু আমি ইমেলে করতে পারি আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগামী রোববার অফিসে আসবেন। হ্যাঁ হ্যাঁ, আপনার সম্মানী চেকটা রেডি আছে, নিয়ে যাবেন।
জি, thank you.
হ্যাঁ, আমি বললাম আমি আসছি, একটু একটু আজকে লেট হবে, এখানে বলছি না। এক্সকিউজ মি, চোখে দেখেন না?
এই চোখে আপনি যতটুকু দেখেন আমি ঠিক ততটুকুই দেখি। আমি সরি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ হচ্ছে, আমি আসলে খেয়াল।
মাঝরাতে এত লাউড মিউজিক কে শোনে আপনি বলেন তো? অন্যজনের যে সমস্যা হয় সেটা কি বোঝেন না?
মিউজিকের প্রতি আপনার এত অনাগ্রহ? আমি আপনাকে ভালো একটা সিডি দিব, গান শুনে দেখবেন, খুব ভালো লাগে। আর বলেন তো এত মাঝরাত পর্যন্ত কি করেন একা একা জেগে?
এক্সকিউজ মি, আমি সেই কৈফিয়ত আপনাকে কেন দেবো?
না ঠিক আছে, সব বাদ দেন। তা আপনার মা কেমন আছেন?
জি, আপনার মা ভালো আছে না? আমার মা
আপনি ভোটার আইডি কার্ড যে জমা দিয়েছিলেন বাড়ি আমার কাছে সব ঠিকঠাক আছে তো?
না, ভুল আছে, সেজন্য এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন না?
না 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 না, তা তো দেখতেই পাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি নিচ্ছি।
হুম, মাথায় রাখবেন।
বাংলা স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি স্ক্রিপ্ট জমা দিচ্ছ না কেন?
স্যার আসলে স্ক্রিপ্ট খুঁজে পাচ্ছি না স্যার, আপনাকে সে কারণে স্যার বলতেও পারছি না।
গল্প আসবে কি করে?
একটা আইডিয়া স্যার মাথায় এসেছে, আপনি যদি স্যার একটু অনুমতি দেন, কালকে না হলেও স্যার পরশু স্যার আমি আপনার কাছে স্ক্রিপ্টটা জমা দিতে পারি। আপনি যদি স্যার একটু দেখে দিতেন।
ঠিক বলছো?
জি স্যার।
শোনো, সামনে কিন্তু তোমাদের প্রোডাকশন, এই প্রোডাকশনে যদি তুমি অংশগ্রহণ করতে না পারো তাহলে কিন্তু নিশ্চিত ফেল করবে।
না না স্যার, এবার আর কোনো ভুল হবে না স্যার, আমি কালকে না হলেও স্যার পরশু স্যার জমা দেবো আপনার কাছে।
ঠিক?
ঠিক স্যার।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সালাম স্যার। আচ্ছা আচ্ছা। আমি ওই আপনাদের পত্রিকার গতকালকে যে একটা গল্প বের হয়েছে এই দেয়ালের ওপারে, জি জি, ওইটার ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম। জি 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 পড়েছি। আচ্ছা, এখানে ওই যিনি গল্পটা লিখেছেন তার নামটা খুব ছোট করে দেয়া আছে। আমি আসলে তার নামটা এবং তার পরিচয়টা, মানে তার যদি ফোন নাম্বারটা একটু পেতাম খুব। জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয়ালের উপরে গল্পটাই।
আমি আসলে ফিল্ম মানে আমি একটা ফিল্ম মেকার। গল্পটা আমার খুব পছন্দ হয়েছে, আমি ভাবছি এটা দিয়ে একটি ছবি বানানো যায় কিনা। এই জন্য যিনি লিখেছেন তার তো অনুমতি লাগে। যদি একটু দয়া করে তার ফোন নম্বরটা দিতেন। জি জি, দেওয়া যাবে না?
হ্যালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ইলাস্ট্রেশন কিন্তু খুব ভালো হয়েছে।
আচ্ছা, আপনার আসল নামটা জানার জন্য ফোন করেছিলাম। ওই আপনার ওই গল্পটা নিয়ে আগে একটা শর্ট ফিল্ম বানাবে, আপনার ফোন নাম্বারটা চাইছিল।
না না ভাইয়া, আপনি আমার কথা শোনেন, আপনি প্লিজ এই ঝামেলায় জড়ায়েন না। এর আগে সেম কেস হয়েছিল। বিষয়টা হচ্ছে আপনি ছদ্মনামে লিখি ছদ্মনামে লিখতে হচ্ছে, আপনি প্লিজ আমার নাম বা ফোন নাম্বার কাউকে দিয়ে না।
আপনার পারমিশন ছাড়া তো নাম্বারটা দিতে পারি না। না না, ছেলেটা খুব রিকোয়েস্ট করেছিল ফেস্টিভ্যালের জন্য নাকি আপনার শর্ট ফিল্মের স্টোরিটা লাগবে।
ভাইয়া, এই কেস আগে অনেকবার হয়েছে। এই আমার গল্প নিয়ে ওরা সিনেমা করবে না কি করবে এইসব করে, আর তারপরে হচ্ছে আপনার আমাকেই প্রডিউসার হতে বলে, তার আমাদের ফান্ড চলে।
না না, ঠিক আছে ঠিক আছে, আপনার নাম বা নাম্বার কোনোটাই আমি শেয়ার করবো না। ওকে ওকে, ঠিক আছে।
আপনি বাড়ির সামনে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছেন,
সিগারেট পাওয়ানোর অভিযোগ করতে এসেছেন?
নিজে তো স্বাস্থ্যের ক্ষতি করছেন, সাথে অন্যদেরও।
ব্যাপার তাই বলে কি সিগারেট আপনি সবসময় ঝগড়াতে নিতে পারেন কেন?
আমি ঝগড়াটে মোটেও না, ঠিক আছে? আপনি যে কাজগুলো করেন সেগুলো অনুচিত, সেগুলো করবেন না, সেটাই বলে, আর কিছু না।
বাবা, একটা মানুষের সামনে দাঁড়িয়ে সিগারেট খাবো না আমি, এর জন্য এত রাগ করতে হবে? আপনি গান শোনার অভিযোগ করেন, সিগারেট তো আমি তো বাইরে দাঁড়িয়ে খাচ্ছি।
আপনি তো আশ্চর্য, মানে একে তো আপনি অনুচিত কাজ করছেন, আর তার থেকে আপনি আমার সাথে তর্ক করছেন। আমি কিন্তু বাড়িওয়ালার কাছে কমপ্লেন করে দেবো আপনার।
ঠিক আছে, আমি ঠিক আছে, কমপ্লেন করবেন।
ফাইন।
কমপ্লেন করলে আমার কি হবে?
যার কারণে
তো এদিকে দাঁড়ায় না, চিনতে পারছেন? এই দেখুন না, আরে দাঁড়ান দাঁড়ান, এই এটা একটু দেখুন না।
কি এটা?
এটা হচ্ছে আমার স্বপ্ন, আমি একটা ছবি বানিয়েছি, এটা তার পোস্টার। একটু দেখে বলুন না কেমন হয়েছে।
দেখি।
দেওয়ালের ওপারে।
নামটা সুন্দর হয়েছে না?
আপনি এই গল্প কোথা থেকে পেলেন?
এটা আসলে আমি একটি পত্রিকা থেকে পেয়েছি।
কার লেখা?
এটা আসলে যার লেখা তার ব্যাপারে জানার জন্য পত্রিকা অফিসে অনেকবার ফোন দিয়েছি, সে তার নাম পরিচয় দিতে চায় না,
আপনি কি এটা অনুমতি নিয়ে করেছেন?
কোনো অনুমতি দেয়নি। উনি ছদ্মনামে লিখেছেন। আমি তাদেরকে অনেকবার বলেছি তার ঠিকানাটা দেওয়ার জন্য, কিন্তু লেখিকা কোনো অনুমতি দেয়নি। যদি পেতাম,
কি করতেন?
পেলে অনুমতি পেলে বলতাম যাতে সে সারা জীবন আমার সাথে থেকে যায়। সে গল্প লিখবে আর আমি ছবি বানাবো।
হুম, not bad. তো মাঝের দেওয়ালটা ভেঙে দিলে হয় না?
মাই গড, আপনি আপনি এটা লেখিকা? আরে দাঁড়ান দাঁড়ান, আসছি।